সেদিন দেখলাম এই যে গণ অধিকার পরিষদের রাশেদ বলছে আমাকে নিয়ে যে আপনি অনেক islamic মূল্যবোধের বক্তব্য প্রচার করেন, সে আপনি কেন আজও ইসলাম ধর্ম গ্রহণ করেননি? আমি বলি কি রাশেদ, হুদাই আমার পিছনে লাগতে এসো না, নিজের মূর্খতা প্রকাশ করিল না। দুনিয়াতে অমুসলিম islamic স্কলার নাই, তারা ইসলাম নিয়ে কথা বলে না, লেখালেখি করে না, গবেষণা করে না। এই যে ইগনাস গোলসিয়ার নাম শুনিস জীবনে? শোনো নাই। উনি হাঙ্গেরির লোক ছিলেন, আধুনিক islamic স্টাডিজের অন্যতম প্রতিষ্ঠাতা। হাদিস নিয়ে যত মৌলিক গভীর গবেষণা হয়েছে এই ভদ্রলোক করেছে। জোসেফ শাক্টের নাম শুনিস কোনোদিন? islamic শিক্ষা এবং শরিয়া আইন বিষয়ে গুরুত্বপূর্ণ গ্রাউন্ড ব্রেকিং গবেষণা করছে। আধুনিক যুগে মন্টেগোমেরি ওয়াট নাম শুনিস? নবী করিম পিস বি আপন হিম, ওনার জীবন এবং ইসলামের প্রারম্ভিক ইতিহাস নিয়ে যে বিখ্যাত কাজটা সেটা ওনার করা। মুসলমান না হইলে ইসলাম নিয়ে কথা বলা যাবে না, কোন নিষেধ আছে নাকি ইসলামে? তো তুমি তো মুসলমান, মির্জা ফখরুলও মুসলমান, অন্তত নামে মুসলমান, তো পারো না কেন এমন একটা ব্যাখ্যা দিতে এতদিনেও শরিয়া নিয়া? পারো না জন্যই তো আমারে কইতে হয়, শুধু পারো না তা না, ওরা যা চায় ইন্ডিয়া যা চায় সেটা কইয়া আসো। রাজনৈতিক দল করছো, দূতাবাসের তো দাওয়াত টাওয়াত দাও, তো সবাই ডাকো একদিন দেখি হোটেলে, গণ অধিকার পরিষদের তরফ থেকে খরচ আমি দিব, বলো আমরা শরিয়া নিয়ে গণ অধিকার পরিষদের অবস্থান ব্যাখ্যা করব, তারপরে সেটা ভিডিও করো, তুমি নিজে করো, দেখি কেমন পারো। আমি কেন মুসলমান হই না তার আগে দেখাও তুমি কোন মাপের মুসলমান হইতে পারছো। এটা মুসলমান, একটা মুসলমান প্রধান দেশের রাজনৈতিক দলের নেতা হিসেবে তুমি কতটা যোগ্য সেটা প্রমাণ দাও আগে। তোমার মুসলমানদের ধর্মীয় আত্মপরিচয় রক্ষার, সাংস্কৃতিক পরিচয় রক্ষার পর্যাপ্ত islamic জ্ঞান আছে কিনা তার পরীক্ষা দাও আগে দেখি। আমি তো চুপ হয়ে যাইতেই পারি যে কোনো সময়, কিন্তু দেখি তোমার অ্যাডম কেমন, তোমাদের অ্যাডম কেমন, দেখতেছি তো অ্যাডম। বাংলাদেশে বিরাশি পার্সেন্ট মানুষ শরিয়া আইন চায়, জানো এটা? এটা দুই হাজার পনেরো সালের কথা। কেন চায়? তারা মুসলমান তাই চায় না, তারা এই জন্য চায় যে সমাজে ইনসাফ লাগে, তাছাড়া রাষ্ট্র চলে না, রাষ্ট্র টিকে না। তোমরা তো তোমাদের বালসালের আদালত, আইন, রাষ্ট্র এটা প্রতিষ্ঠা করতে পারো নাই, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারো নাই সমাজে, তাই মানুষ খোদার দরবারে ফরিয়াদ জানায়। একজন মুসলমান যখন বলে আমি শরিয়া আইনে বিশ্বাস করি না, সে তো আসলে শুধু একটা আইন, একটা ঐতিহ্য, একটা বিশ্বাস, একটা সভ্যতা এবং একটা আত্মপরিচয়কে অস্বীকার করে। এই অস্বীকার শুধু ব্যক্তিগত মত না, বরং তা মুসলিম উম্মার অন্তর্নিহিত ঐক্যের ভিত কাঁপায় দেয়। মির্জা ফখরুল হয়তো ইন্ডিয়ার সাথে কৌশল করতে চাইছে, হয়তো তিনি ভাবছেন ভারত বা পশ্চিমের মনোভাব তুষ্ট করলে রাজনীতির সুবিধা পাওয়া যাবে, কিন্তু তিনি ভুলে গেছেন নিজের ভিত্তি কাটলে কৌশল কিছু করতে পারে না, থাকে শুধু পতনের গর্ত। আজকে বাংলাদেশের কেউ শরিয়ার নাম নিলে তাকে মৌলবাদী বলা হয়, পশ্চাৎপদ বলা হয়, কিংবা লিবারেল দুনিয়ার শত্রু বলা হয়। অথচ আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে আধুনিক ফেমিনিস্ট আইনের ভিত পর্যন্ত বহু প্রভাব আজ ইসলামী শরিয়ার চিন্তা থেকে আসছে।
কাজেই প্রশ্ন একটাই, আপনি শরিয়ার শত্রু নাকি অজ্ঞ? আপনি আত্মপরিচয়ের পক্ষে নাকি রাজনৈতিক গোলামির খাঁচায় বন্দী? আপনি কাদের প্রতিনিধি? আপনার ধর্মীয় সংস্কৃতির নাকি আপনার প্রতিপক্ষের? শরিয়া মানে কেবল শাস্তি না কিন্তু, বরং তা একটা অন্তর্নিহিত ন্যায়ের ভাষা। আর এই ভাষা অস্বীকার করা মানে কেবল ধর্ম না, নিজেকে, নিজের সংস্কৃতিকে সেটাকে অস্বীকার করা। যার ধর্ম তুমি ধারণ করো তার বিধানকে অপমান কইরা তুমি কাকে সন্তুষ্ট করবা আর কাদের কাছে নিজেকে বিকায় দিতেছো? এই প্রশ্ন ফুরাবে না যতদিন পর্যন্ত একজন নেতা দাঁড়ায় বলবে আমরা শরিয়াতে বিশ্বাস করি না। বাংলাদেশকে তার সংস্কৃতি, তার ধর্মের উপরেই দাঁড়াইতে হবে। সেটাই বাংলাদেশের নিয়তি এবং সেইটাই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং মানব সত্তার মর্যাদা রক্ষা করবে। মির্জা ফখরুল যদি শরিয়া নিয়ে ডিটেলস গুলো জানতেন তাহলে তো বেকুবের মতো উত্তর দিতেন না। উনি কি বলতে পারতেন না নন মুসলিম দেশগুলোর তালিকা যেখানে শরিয়া আইন আংশিকভাবে চালু আছে, যেমন ইথিওপিয়া, এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, মুসলিমদের জন্য পারিবারিক আইন এবং উত্তরাধিকার শরিয়া আইন মোতাবেক চলে। এমনকি ইসরায়েলে, এটা তো ইহুদি সংখ্যাগরিষ্ঠ, মুসলিম নাগরিকের পারিবারিক এবং ব্যক্তিগত আইনে শরিয়া আদালত চলে ইসরায়েলে, এটা সরকার অনুমোদিত। এমনকি ভারতে এটা মুসলিম পার্সোনাল ল আছে না, বিয়া, তালাক, মোহর, মিরাজ এই সমস্ত এটা আইনে স্বীকৃত। সিঙ্গাপুরে, এই যে সিঙ্গাপুরে, এটা তো বৌদ্ধ খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ, এখানে শরিয়া কোর্ট আছে মুসলিমদের পারিবারিক বিষয় বিচার করার জন্য। কেনিয়া, এটা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, এখানে খাদি কোর্স আছে, মুসলিম পারিবারিক উত্তরাধিকার আইন নিয়ে রায় দেয়। ফিলিপাইনে ক্যাথলিক সংখ্যাগরিষ্ঠ দেশ, এটা মুসলিম স্বশাসিত অঞ্চলে শরিয়া আদালত কার্যকর আছে। এমনকি ইউকেতে, যুক্তরাজ্যে, এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, এখানে শরিয়া কাউন্সিল আছে, islamic ট্রাইব্যুনাল আছে, এটা ঐচ্ছিক পারিবারিক সালিশ হিসেবে এটা ইউজ করতে পারে, ব্যবহার করতে পারে। অস্ট্রেলিয়া, এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, এটা মুসলিম কমিউনিটির মধ্যে শরিয়া ভিত্তিক মধ্যস্থতা, এটা নন বাইন্ডিং, এটা চালু আছে। পশ্চিমারা শরিয়া আইন অনুসারে নারীর সাক্ষ্য অর্ধেক গণ্য হয়, এটাকে গ্রহণ করে না। শরিয়ায় নির্দিষ্ট ক্ষেত্রে, সব ক্ষেত্রে না কিন্তু নির্দিষ্ট ক্ষেত্রে, যেমন আর্থিক লেনদেনের ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের অর্ধেক, এটা সত্য। পশ্চিমা আইন নারী পুরুষের সাক্ষ্যকে সমান মর্যাদা দেয়, সেজন্য ওরা বলে এই শরিয়া আইন এটা জেন্ডার নিউট্রাল না, নারীকে ক্ষমতাকে খর্ব করা হয়েছে এবং নারীকে অসম্মান করা হয়েছে। ইসলামী শরিয়াতে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের তুলনায় অর্ধেক, এটা বিধান আছে, বিশেষ করে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়। এটার আবার কতগুলো কারণ আছে। একটা হইতেছে সাংঘর্ষিক পরিবেশে নারীর ঝুঁকি কমানো, প্রোটেক্টিভ লজিক এটা। মানে ইসলামী সমাজে নারীদের দায়িত্ব কিন্তু মূলত পরিবার কেন্দ্রিক। বিচারালয় বা আদালতে উপস্থিত হওয়া ছিল এক ধরনের সামাজিক অস্বস্তির বিষয়, এখনো তাই, এমনকি পশ্চিমা সমাজেও তাই। তাই আর্থিক বা অপরাধমূলক মামলায় নারীদের বাধ্যতামূলক সাক্ষী না বানায় সহযোগী সাক্ষী হিসেবে রাখা হয়েছে। এটা কিন্তু সুরক্ষামূলক শর্ত, এটা কিন্তু অবমাননা না, দমনমূলক না। মনস্তাত্ত্বিক এবং আবেগজনিত পার্থক্য আছে। অনেক ধরেন অনেকে বলেন, যেমন ধরেন সাধারণত নারীরা বেশি সংবেদনশীল হয়, আবেগপ্রবণ হয়, তাই কোনো চাপে বা ভুল ব্যাখ্যার ঝুঁকি থেকে দ্বিতীয় নারী সাক্ষী রাখার মাধ্যমে স্মরণ করে দেওয়ার একটা পদ্ধতি নির্ধারিত হয়েছে।
এবং আমরা দেখব যে আধুনিক পশ্চিমা আইনেও এটাকে অনুসরণ করা হয়েছে। আমরা একদম তাই এটা মিলাই দেব। তো এইটা কিন্তু নারীকে অযোগ্য বলা না, বরং মানসিক এবং সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় ন্যায্যতা নিশ্চিত করার চেষ্টা। আর নারীর সাক্ষ্য তো সব ক্ষেত্রে অর্ধেক না, যেমন ধরেন ধর্ষণ, প্রসব, নারীর শারীরিক অবস্থা ইত্যাদি ক্ষেত্রে নারীর একক সাক্ষ্যই যথেষ্ট। সুদ, চুরি, হত্যা এই সমস্ত অপরাধে সাক্ষ্য হয় গ্রহণযোগ্যভাবে, নিরপেক্ষভাবে। শুধুমাত্র আর্থিক চুক্তি এবং দলিল এই ক্ষেত্রে দ্বৈত নারীর সাক্ষ্য প্রয়োজন হয়। আরো কারণ আছে, যেমন নারীকে সাক্ষ্যদানে বাধ্য না করা, এটা হচ্ছে বার্ডেন রিডাকশন। এটার অর্থ কি? ধরেন ইসলামে সাক্ষ্যদানের দায়িত্বকে এক ধরনের সামাজিক এবং নৈতিক বোঝা হিসেবে দেখে। নারীকে এই দায় থেকে পুরোপুরি অব্যাহতি না দিয়া সহযোগী করে রাখার মাধ্যমে তার উপরে চাপ কমানো হয়েছে। ইসলামে কিন্তু সাক্ষ্য মানে শুধু বলা না, ইসলামের সাক্ষ্য হচ্ছে একটা কসম এবং দায়বদ্ধতা, শাহাদা। ভুল সাক্ষ্য দিলে গুনাহ হয়, শাস্তিযোগ্য এটা। অর্থাৎ নারীর উপরে কম দায় চাপায় তাকে আইনি ভুলের ঝুঁকি থেকেও সুরক্ষা দেওয়া হয়েছে। এটা এক ধরনের রহমতমূলক বিধান। এটাকে লিঙ্গ বৈষম্য বলবেন? নারী সর্বক্ষেত্রে তো অর্ধেক না, ক্ষেত্রে ক্ষেত্রে নারী একক সাক্ষী হইতে পারে। এটা নারীর অযোগ্যতা প্রমাণ করে না, নারীর জন্য আলাদা সামাজিক ভূমিকা এবং দায় বিবেচনা কইরা এটা নির্ধারিত করা হয়। এটা আধুনিক মানবাধিকার পরিপন্থীও না, বরং ইসলামে কিন্তু সমতা না, ইসলামে বলা হয় জাস্টিস, ন্যায় বিচার, ইনসাফ। তাই সবাইকে সমান বলা না, উপযুক্ত দায়িত্ব দেওয়াটাই উদ্দেশ্য। আসেন আর একটু বুঝে দেখি, ইসলামের ধারণার আর একটু গভীর দর্শন নিয়ে আলাপ করি। ইসলামের ন্যায় বিচার মানে সবার সাথে একরকম আচরণ না, বরং যার যা দায়িত্ব তার জন্য সেই অনুযায়ী বিধান। তাই সাক্ষ্য দেওয়ার দায়িত্ব প্রেক্ষাপট ভিত্তিক ভাবে নির্ধারিত। ইসলামী সমাজে আদিকাল থেকে সমাজে আদালত ছিল হিস্টোরিক্যালি পুরুষ শাসিত কঠোর এবং জনসমাগমপূর্ণ স্থান। নারীদের জন্য আদালতে গিয়ে অচেনা পুরুষদের সামনে যুক্তি, স্মৃতি, প্রশ্নোত্তর, জেরা এই সমস্ত ছিল সামাজিকভাবে অস্বস্তিকর এবং সম্ভাব্য অপমানজনক। তাই শরিয়া বলছে যে একজন নারী একা সাক্ষ্য না দিয়ে আরেকজন নারী থাকুক, যেন ভুল হইলে সে স্মরণ করাই দিতে পারে। এটা নারীর জন্য মানসিক সুরক্ষা। আমরা আগেও আলোচনা করছি আইনি দায় এবং পাপের ঝুঁকি থেকে সুরক্ষা। মানে ইসলামে তো সাক্ষ্য দেওয়া মানে শুধু তথ্য দেওয়া না, এটি ইমানের অংশ এবং কসমের মতো গুরুত্বপূর্ণ। মিথ্যা সাক্ষ্য বা ভুল তথ্য দিলে সেটা গুনাহ এবং সামাজিক আইনি অপরাধ। তাই নারীর উপর একা সাক্ষ্য দেওয়ার ভার না দিয়ে তার পাশে আরেকজন নারী রাখা হয়েছে, মানে কেউ ভুল করলে যথাযথ সংশোধন হয়। এমনকি গবেষণাও দেখা গেছে যে নারীরা সাধারণত ব্যক্তিগত স্মৃতিতে ভালো হইলেও নির্ভুল সংখ্যাগত তথ্য বা দীর্ঘমেয়াদী ডিটেল বিষয়ে ভুল করার সম্ভাবনা পুরুষের চেয়ে বেশি, বিশেষ করে পূর্ব আধুনিক সমাজে। তাই জটিল আর্থিক বিষয় বা দলিলের ক্ষেত্রে এক নারীর ভুল হইলে আরেকজন তাকে রিমাইন্ড করতে পারে। এটা মানবিক এবং প্রামাণ্য মূল্য সুরক্ষা। তারপরে সামাজিক সম্মান রক্ষা। একজন নারীকে আদালতে একা পাঠায় পুরুষদের মাঝে দৃষ্টির কেন্দ্রে দাঁড় করানো সমাজে তার ইজ্জত, পর্দা, সম্মান ক্ষুণ্ণ হইতে পারত। তাই শরিয়া বলছে যে তিনি একা না যান, পাশে আর এক নারী থাকুক, এটা সামাজিক এবং সাংস্কৃতিক সুরক্ষা নিশ্চিত করবে। আবার দেখেন পুরুষরাও কিন্তু শরিয়া আইন অনুযায়ী একা সাক্ষ্য দিতে পারেন না কিছু কিছু ক্ষেত্রে, যেমন ব্যভিচার।
এর জন্য চারজন দরকার সাক্ষ্য পুরুষের। তো নারীর সাক্ষ্যের মূল্য নাই এই কথাটা তো কোথাও শরিয়া বলেনি, বরং ক্ষেত্র বিশেষে ন্যায়পূর্ণ ভারসাম্যপূর্ণ করছে। এখানে নারীকে দুর্বল বা অযোগ্য ধরে নেওয়া না, বরং তার সামাজিক অবস্থান, মানসিক চাপ, ধর্মীয় দায় এবং সম্মান সবকিছুকে সম্মান করে তাকে একা না সহযোগী রেখে সাক্ষ্যদানে যুক্ত করা হয়েছে। এই যে ইসলামী শরিয়ার একটা ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি নারীর প্রতি, এইটা আধুনিক আইনি কাঠামোর জেন্ডার নিউট্রাল ইকুয়ালিটির ধারণা হচ্ছে কন্টেক্সচুয়াল জাস্টিসে এখানে বেশি জরুরি। এমনকি ফেমিনিস্ট আইন বা আমাদের নারীবাদী আইনের কোন ধারণার সাথে শরিয়ার কোন কোন বিধান সমান্তরাল বা সমরূপ। আমরা তো বলছি যে ইসলামী শরিয়া অনুযায়ী আর্থিক চুক্তিতে দলিল সংক্রান্ত সাক্ষ্যে নারীর একক সাক্ষ্য নেওয়া হয় না, দুইজন নারীকে সাক্ষ্য দেওয়ার বিধান আছে। এই সুরক্ষার ধারণাটা আধুনিক ফেমিনিস্ট লিগাল থিওরির অন্যতম গুরুত্বপূর্ণ ধারণা, সাবস্টেন্সিভ ইকুয়ালিটি, এইটার সমান্তরাল। সাবস্টেন্সিভ ইকুয়ালিটি কি বলে? আইনি সমতা মানে সমানকে একভাবে দেখা না, বরং প্রেক্ষাপট বুঝে ন্যায্য আচরণ। একই কথা তো শরিয়া বলছে। শরিয়া তো নারীর সাক্ষ্যকে মূল্যহীন করেনি, বরং প্রেক্ষাপট ভিত্তিক সাক্ষ্য প্রমাণ প্রক্রিয়ায় তাকে একটা নিরাপদ কাঠামোর মধ্যে রাখছে। আধুনিক ফেমিনিস্ট আদালতও আজকে ভালনারেবল উইটনেস, অর্থাৎ নারীদের জন্য একই রকম সুরক্ষামূলক কাঠামো আছে। যেমন ধরেন উইটনেস অ্যাডভোকেট সাপোর্ট, নারী সাক্ষীকে ভয় মুক্ত রাখার জন্য একটা বিশেষ প্রক্রিয়া। বাংলাদেশেও এই আইন আছে, সাক্ষী সুরক্ষা আইন। তারপরে ফেমিনিস্টরা বলে ট্রমা সেন্সিটিভ কোশ্চেনিং বা ক্লোজড কোর্টরুম প্রসিডিওরস, শরিয়ার বিধানে নারী যেন একা সাক্ষ্য না দেয়, ভুল হলে অপর নারী যেন স্মরণ করে দেয়, এই ব্যবস্থাটা সরাসরি কিন্তু সমান্তরাল। ভিকটিম সাপোর্ট অ্যাডভোকেট থাকে কিন্তু ফেমিনিস্ট এই আইনে, আধুনিক আইনে এই ব্যবস্থার সাথে। এবং আদালতের পরিবেশ, বিশেষ করে পুরুষ প্রধান বিচার ব্যবস্থা নারীদের জন্য অস্বস্তিকর জন্য রিট্রমাটাইজিং হইতে পারে নারীদের জন্য এখনো পর্যন্ত পশ্চিমা আদালতে, বিশেষ করে যাদের যৌন সহিংসতার অভিজ্ঞতা আছে। সেই জন্য ফেমিনিস্ট জুরিসপ্রুডেন্স বলে এই সমস্যাটাকে judicial gaze and retraumatization of female witness. তাই পশ্চিমা আদালত আজকে অনেক জায়গায় নারীদের জন্য রিমোট টেস্টিমনি বা ভিডিও বেস ডিপোজিশন এই ব্যবস্থা চালু করছে, ভিডিও বেস সাক্ষ্য। এটা আগেই সাক্ষ্যটা রেকর্ড করা হয়, এটা চালানো হয়। শরিয়া এই সমস্যাকে অনেক আগে থেকে উপলব্ধি করিয়া নারীদের আদালতে একা সাক্ষ্য দেওয়া থেকে রক্ষা করছে এবং তাকে সহচরী সাক্ষী বানায় তার মানসিক চাপ হ্রাস করছে। এটাও এক ধরনের পুরানো ট্রমা ইনফর্মড প্রসিডিওর। শরিয়া নিয়ে তো আমরা দেখছি নারীর উপরে কম চাপ দেওয়া হয়েছে, তাকে দলগত সাক্ষ্য প্রদানে একটা সুযোগ দেওয়া। এই বিষয়টা মডার্ন ফেমিনিস্টরাও প্রতিফলিত হয় যে burden minimization for vulnerable groups, তারা বলে, মানে সাক্ষ্যদানে যে চাপ তৈরি হয় সেটা লিঙ্গ, পেশা, সামাজিক অবস্থান অনুসারে হালকা করে দেওয়া, এই নীতি শরিয়া বহু শতক আগেই প্রয়োগ করছে। এবং পশ্চিমে দেখেন এই জন্যে এই নারীদের জন্য pre recorded video testimony, legal protection shield, এমনকি ফিমেল ফ্রেন্ডলি জাজমেন্ট চালু করা হয়েছে।
আর শরিয়া তো সেই চোদ্দশো বছর আগে নারীদের কোর্টরুম ট্রমা থেকে বাঁচাতে বলছে রে ভাই। এই কোর্টরুম ট্রমার কথা তো চোদ্দশো বছর আগে বলছে, এইটা এখন অপরাধ হয়ে গেছে। তো এই নীতির মূল কি লক্ষ্য হইলো? এটা নারীর বিরুদ্ধে তো না, তার জন্য সাপোর্টিভ লিগ্যাল স্পেস নিশ্চিত করা। এমনকি আমেরিকাতেও অনেক রাজ্যে, বিশেষ করে এই যে ডোমেস্টিক যে ভায়োলেন্স, এই মামলায় নারীরা আদালতে না গিয়ে ভিডিওর মাধ্যমে সাক্ষ্য দিতে পারে, এবং তাদের জন্য ভিকটিম লিয়াজো অফিসার থাকে যে তার পাশে দাঁড়ায় থাকে সবসময়। আধুনিক ফেমিনিস্ট আদালত এখন নারীর কথা বিশ্বাসযোগ্য করার জন্য তাকে অতিরিক্ত সাহায্য দিচ্ছে, অথচ ইসলাম এই প্রয়োজনটাকে অনেক আগে চিনতে পারছিল, তবে ধর্মীয় ভাষায় এবং নৈতিক কাঠামোতে বলছে। তাই ইসলামের শরিয়ায় নারীর স্বাক্ষর বিধান, এটা জেন্ডার বিভাজন নাকি আধুনিক ফেমিনিস্ট লিগ্যাল রিফর্মে যে সমস্ত gender sensitive trauma aware equity based আইনি কাঠামো ব্যবস্থা তৈরি করছে সেটার মতোই, সেটা অনেক আগে সেই রাস্তায় হাঁটছে, কেবল তার ভাষা এবং দৃষ্টিভঙ্গি ছিল ধর্মীয়। এইটাই শরিয়ার প্রেক্ষাপট ভিত্তিক ন্যায়ের শক্তি। আর উল্টা বুঝলি রাম, যার জন্য অ্যাপ্রিসিয়েশন পাওয়া দরকার ছিল সেটা দিয়া আপনারে ইন্ডিয়া বাড়ি মারে, আর আপনি মুখ বুজে শোনেন। ইনকিলাব জিন্দাবাদ।